হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, শুভ বিকেল, হর হর মহাদেব। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, ঘুরতে ঘুরতে আজকাল আমার এমন অভ্যাস হয়ে গেছে যে বিকেলবেলাটা ঘরে থাকতে ইচ্ছা করে না। তো আজকে প্ল্যান করলাম আমার একটা বন্ধুকে নিয়ে যে চল বাড়ির সামনে একটা জায়গা ঘুরে আসি। এই জায়গাটা অনেকে জানে, এসছি মাইথনে আমরা। তো যে জায়গাটা এসছি এইখানে কেউ আসে না, মানে এক লাখে একজন আসে কিনা সন্দেহ। একটু সাইডের দিকে রয়েছে। এই আমরা যে জায়গাটায় রয়েছি আমাদের ঠিক পিছন দিকটাতে একটা ফায়ারিং রেঞ্জ রয়েছে, যেখানে আরপিএফ, আরপিএসএফ কিংবা এখানে আগে সিআইএসএফ থাকতো, তারা এই এখানে ফায়ারিং প্র্যাকটিস করতো, গুলি চালানো প্র্যাকটিস করতো। এবার এদিকটা খুব একটা লোক আসা যাওয়া করে না, কিন্তু এদিকটায় আসার পরে আমি যখন আপনাদের ক্যামেরাটা ঘোরাবো, অদ্ভুত দৃশ্য এখানে, খুবই দারুণ। আমরা একদম ঠিক সময় এসেছি, বিকেলটা এখন জাস্ট পড়ন্ত অবস্থায় রয়েছে। তো যখন দেখবেন জায়গাটা, দেখে মনেই হবে না যে এটা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে জায়গাটা। আর সেটাই আমি এখন আর কিছু আগে থেকে বলছি না। তো বন্ধুরা, আজকের বিকেলটা আপনারা আমার সাথে থাকুন, আমার সাথে এই প্রাকৃতিক দৃশ্য সবাই মিলে উপভোগ করুন। তো বেশি কথা বলবো না বন্ধুরা, ক্যামেরা এবার ঘোরাবো জলের দিকে।
তো দর্শক বন্ধুরা, কেমন লাগছে আমার পিছনের সিনটা? মনে হচ্ছে যেটা আমাদের রূপনারায়ণপুরের সামনেই রয়েছে জায়গাটা। আমাদের রূপনারায়ণপুর থেকে সাত আট কিলোমিটারের মধ্যেই জায়গাটা আছে, অনেকেই জানে না। আর এই জায়গাটা একটু যেহেতু নিরিবিলি, যেহেতু আশেপাশে কোনো লোকজন দেখতে পাওয়া যায় না, আমাকে শুধু বলুন কেমন লাগছে পিছনের আমার দৃশ্যটা। মনে হচ্ছে না কোনো বিদেশে চলে এসেছি। আর ঠিক আমার উল্টো দিকে ঝাড়খণ্ড, নদীর ওই পাশটা, জলের ওই পাশটা ঝাড়খণ্ড। তো আমার পিছনেই একটা ফ্যাক্টরি আছে, ওটা মাইথন পাওয়ার লিমিটেড। তো বন্ধুরা, দৃশ্যটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।
দর্শক বন্ধুরা, নরেন্দ্র মোদী আমাদের দেশের প্রধানমন্ত্রী লাক্ষাদ্বীপে ঘুরে লাক্ষাদ্বীপ ফেমাস করে দিয়েছিল। আর আজকে আমি এখানে একটা ভিডিও রেকর্ডিং করে, ভিডিও শ্যুট করে আমি এই জায়গাটাকে ফেমাস করে দিলাম। আপনাদের যখনই মন খারাপ করবে, একটু মনে হবে কোথাও ঘুরে আসি দু ঘন্টার জন্য, তাহলে অবশ্যই গাড়ি নেবেন সোজা মাইথন। মাইথনে এসে আপনি পাহাড় দেখতে পাবেন, জল দেখতে পাবেন, সানসেট দেখতে পাবেন, চা খেতে পারবেন, এখানে ফেমাস চা। তো দর্শক বন্ধুরা, যখনই একটু মন খারাপ করবেন কিংবা ছোট্ট কোথাও ঘুরতে ইচ্ছা করবে, অবশ্যই মাইথন চলে আসবেন। তো আমি যে জায়গাটা বলছি সেখানটা আসবেন না, কেননা এখানে একটু নিরিবিলি আছে, একটু ভয় ভয়ের ব্যাপার থেকে যাচ্ছে। তো মন খারাপ এবং মাইথনের সঙ্গে একটা রিলেশন তৈরি করবেন। বন্ধুরা, আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এতটাই নিরিবিলি যে প্রায় ঘন্টা দেড়েক হয়ে গেল আমরা এখানে আছি। আমরা এখানে একটা এখনও নৌকাও দেখতে পাইনি এবং আশেপাশে কোনো মানুষজনও দেখতে পাইনি। আমরা দুই বন্ধু এখানে আরামসে বসে আছি এবং ছবি তুলছি, ভিডিও করছি।
এই জলের ছলাক ছলাক আওয়াজ, মন ভালো করার জন্য এর থেকে ভালো জায়গা আমার তো কোথাও জানা নেই। বন্ধুরা, যতক্ষণ না পুরোপুরি অন্ধকার হচ্ছে আমরা এখানেই থাকব। বাড়ির সামনে সাত আট কিলোমিটারের মধ্যে যে এত সুন্দর জায়গা আছে এটা অনেকেই জানে না। আমরা বহু টাকা খরচা করে দূরে গিয়ে শুধু এই দৃশ্যগুলো দেখবার জন্য বাড়ি থেকে কোথায় কোথায় চলে যাই আমরা, অথচ দেখুন আমি যেখানে থাকি আমার বাড়ির সামনেই এত সুন্দর জায়গা। আর এই জলের ছলাক ছলাক আওয়াজ, মনে হচ্ছে যেন নদী গান করছে। বন্ধুরা, সূর্য অস্ত গেছে, প্রায় তিরিশ মিনিট হয়ে গেছে। এবার শুরু হয়েছে এক প্রাকৃতিক খেলা, আকাশের সাথে জলের রঙের খেলা শুরু হয়েছে। আস্তে আস্তে পুরো জলটা লাল হয়ে যাবে, যত সন্ধে বাড়বে তত জলটা লাল হয়ে যাবে। এই দৃশ্যটা দেখবার জন্যই আমার এখানে আসা। আর ওই দূরে তাপবিদ্যুৎ কেন্দ্র মাইথন পাওয়ার লিমিটেড সগর্ভে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই এই জন্য যে আমার ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার পুরো হয়ে গেছে। এই যে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি হাত জোর করে নমস্কার করছি যে আমার মতন ছোট ইউটিউবারকে আপনারা বিশ্বাস করেছেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং আমার ভিডিওগুলো দেখেন। বন্ধুরা, আমি কথা দিচ্ছি নিত্য নতুন ভিডিও দেওয়া জারি থাকবে, একদম নতুন ধরনের ভিডিও আমি পোস্ট করব। আমি যেই জায়গাগুলো ভালোবাসি, আমি একটু অফবিটই ভালোবাসি, যেখানে প্রচুর লোকজন গিয়ে জমা হয়ে যায় সেসব জায়গাগুলো আমার যেতে ভালো লাগে না। এমন জায়গা যেগুলোতে খুব কম লোক যাওয়া আসা করে, অনেকে চেনে না, জানে না, সেই জায়গাগুলো এক্সপ্লোর করব আমি। আপনারা নিশ্চয়ই আমার সঙ্গে থাকবেন। আর দর্শক বন্ধুরা, আজকের আমার ভিডিওটা কেমন হয়েছে, আজকের এই এলাকার দৃশ্যটা কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আরেকটা বলে দিচ্ছি কথা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে নিজের বন্ধুবান্ধবকে শেয়ার করে দেবেন। আরেকটা কথা বন্ধুরা, আমি যেসব জায়গাগুলো যাই আমি সব জায়গাতে বলি না কোন দিক দিয়ে যেতে হবে, কোন দিক দিয়ে যেতে হবে না। আমি how to go এইটা আমি বলি না যে কীভাবে যাবেন। সব জায়গায় যেতে হবে না বন্ধুরা, আমার সাথে থাকুন, আমার ভিডিওগুলো দেখুন, আপনারা ঘরে বসেই জায়গার মজা নিতে পারবেন। কী দরকার সব জায়গায় যাবার? ধরুন কলকাতার কেউ দেখছে, সে হয়তো এই জায়গাটা কোনোদিন আসতে পারবে না, কি অনেক দূর দূরান্তের কোনো লোক দেখছে, সে হয়তো এই জায়গাটা আসতে পারবে না। কিন্তু আর আসতে না পারলেও কী আছে, আমার সঙ্গে থাকতে হবে, আমি আপনাদের প্রতিটা জায়গায় নিয়ে যাব, আমার সাথে সাথে ঘুরবেন আপনারা। বন্ধুরা, যতক্ষণ না অন্ধকার হচ্ছে আমরা এই জায়গাটা থাকবো ঠিক করেছি। অন্ধকার হলে এখান থেকে বেরোবো এবং এখান থেকে বেরিয়ে আমরা মা কল্যাণেশ্বরীর মন্দিরে একটু নমস্কার করে যাব। আমাদের এখান থেকে সামনেই পাশেই দু কিলোমিটারের মধ্যে খুব জাগ্রত কালী মন্দির। তো দর্শক বন্ধুরা, আজকের মতন সঞ্জুকে পারমিশন দিন ব্লগ শেষ করার জন্য। খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে নমস্কার। হর হর মহাদেব।